দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ও বট গাছ দেখতে পাচ্ছেন, বট গাছ দেখতে পাচ্ছেন।
হুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, চুয়াডাঙ্গা থেকে আমাদের নতুন অতিথি আসছে, তাদের নিয়ে আজকে পুরো দত্তনগর কৃষি খামারটি ঘুরে দেখাবো। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। ওকে, ফাইনালি আমাদের অতিথি চলে এসেছে। আমি এখন তাদেরকে রিসিভ করার জন্য বাজারে যাচ্ছি। আসতে যাবে। প্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি কুশাডাঙ্গা বীজ উৎপাদন খামারে। এটি এশিয়া মহাদেশের একটি বৃহত্তম একটি খামার। আপনারা এখন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কুয়াশাডাঙ্গা একটি বটগাছ। এই বটগাছের যে গোড়াটি, সেই গোড়াটি আপনাদের অবশ্যই দেখাতে হবে। আর আমার যে দুই ভাই এসছে, অবশ্যই দুই ভাইয়ের সাথে একটু পরিচয় করা দরকার আছে আপনাদের। আমরা দেখতে পাচ্ছি আমার দুই ভাই খুব সেলফি তুলে ব্যস্ত। এটা আমার মনিরুল ভাই, আর এই যে আমার দাঁড়িয়ে আছে এটা আমার বড় ভাই জাহিদ ভাই।
ভাইরা ভাই।
আর এটা হচ্ছে সেই কুশাডাঙ্গা একটি বটগাছ। এটি এই ঝিনাইদহের একটি সৌন্দর্যপূর্ণ একটি জায়গা। আর বিশেষ করে এখানে আছে পাটে পাশে একটি সুন্দর একটি আলুর জমি, আর এই সাইডে আপনার বাগান আছে, আর এখানে আছে আপনার ফুলের একটি বাগান, কি সুন্দর একটি ফুলের বাগান। আসলে এখানে অনেক
তোমার আমি কালকে কি পূজা খুঁজেছি,
দেখার মতন একটি জায়গা।
তুই ভাই চলতে গেছে, চলে যেতাম না বাড়ি,
বিভিন্ন জেলা থেকে এখানে ঘুরতে আসে এই দত্তনগর কৃষি খামারে।
ওরা থাকতে এখানে আমরা চলে যেতাম ঘোর কত বাড়ি।
আর এই কুশাডাঙ্গায় একটি বটগাছ আছে, এই বটগাছের সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন পর্যটক আসছে।
আর তুই আসতিস জানি আমি মনে করি রতন আসলে আমি চলে যাবো রতনের সাথে।
আর দেখতে পাচ্ছেন এখানে খাওয়ার জন্য চটপটি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত নিচ থেকে এই যে শাখা তৈরি হয়েছে, এই শাখা থেকে আরেকটা শাখায় তৈরি হয়েছে, এই যে এই ডাল থেকে আবার এই ডালে, সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা গাছের সাথে আর একটা গাছ জোড়া দিয়ে আর একটা গাছ তৈরি হয়েছে। এটাই মূলত এই যে এখানকার এই দৃশ্যগুলাই খুবই চমৎকার এবং সৌন্দর্যপূর্ণ, আর এটা দেখার জন্যই মানুষ বিভিন্ন জায়গা থেকে ভিড় করছে।